সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ডেভিল হান্ট ফেজ 2 অভিযানের মধ্যেই আওয়ামী লীগের মশাল মিছিল। জানিয়ে দিব Bangladesh থেকে টাকা যাওয়া বন্ধ হলে ভারতীয়রা না খেয়ে মরবে বললেন মুসাদ্দিক, থাকছে বিস্তারিত। জানাবো যারা জামাত শিবিরকে হাওয়া দিচ্ছে তওবা না করলে তাদেরকে মরা মাছির মতো ফু দিয়ে উড়িয়ে দেওয়া হবে বললেন মুফতি মনির কাসেমী। সর্বশেষ জানাবো ব্যাংকের ৩,০০০ কোটি টাকা আত্মসাৎ, এস আলম সহ ৬৮ জনের বিরুদ্ধে মামলা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ডেভিল হান্ট ফেজ ২ অভিযানের মধ্যেই আওয়ামী লীগের মশাল মিছিল। দেশ জুড়ে চলমান অপারেশন ডেভিল হান্ট ফেজ ২ অভিযানের মধ্যেও বগুড়ার শাহজাহানপুর কার্যক্রম নিষিদ্ধ সংগঠন ঝটিকা মশাল মিছিল করেছে। মশাল মিছিলের ভিডিওটি শাহজাহানপুর উপজেলার সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগের সভাপতি সোহরাব হোসেন ছান্নু তার ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট করেন। ওই পোস্ট তিনি লেখেন, অবৈধ তফসিল ও ক্যাঙ্গারু কোর্টের রায়ের বিরুদ্ধে শাহজাহানপুর উপজেলা সহ সারা দেশে অবৈধ গ্রেপ্তারের প্রতিবাদে বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মশাল সহ বিক্ষোভ মিছিল। মিছিলের বিষয়ে শাহজাহানপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদুল ইসলাম বলেন, ফেসবুকে ভিডিওটি দেখে আমরা অনেক অনুসন্ধান করেছি। শাহজাহানপুর এরকম কোনো মশাল মিছিল হয়নি। তবে এটা ধারণা করা যায় যে ভিডিওটি হয়তো অনেক আগে করে রেখেছিল, আজকে ভিডিওটি পোস্ট করেছে। Bangladesh থেকে টাকা যাওয়া বন্ধ হলে ভারতীয়রা না খেয়ে মরবে বললেন মুসাদ্দিক। ভারতের বাজেটের হিংস্রভাগ Bangladesh থেকে যায় বলে মন্তব্য করেছেন জুলাই ঐক্যের আহ্বায়ক ও ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। রাজধানীর উত্তর বাড্ডা এলাকায় হোসেন মার্কেটের সামনে March to Indian High Commission কর্মসূচিতে এ মন্তব্য করেন তিনি। এর আগে রামপুরা ব্রিজ থেকে March to Indian High Commission কর্মসূচি শুরু করে গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করা ঐক্যবদ্ধ মোর্চা জুলাই ঐক্য। এতে জুলাই ঐক্যের সংগঠক সহ দেশপ্রেমিক বাংলাদেশপন্থী সাবেক সেনা কর্মকর্তাদের একটি অংশ, ডাকসু ও জাকসুর একাধিক নেতা, বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছেন। মুসাদ্দিক বলেন, ভারত প্রতি বছর আমাদের দেশ থেকে তাদের বাজেটের ৪০ ভাগের এক ভাগ নিয়ে যায়। আমরা যদি তাদের অর্থ নেওয়া আটকে দেই তাহলে তারা না খেয়ে মরবে। জানা গেছে, জুলাই ঐক্যের ডাকে March to Indian High Commission মিছিলটি নিয়ে বিক্ষুব্ধরা ভারতীয় দূতাবাসের দিকে অগ্রসর হওয়ার পর পুলিশি বাধার মুখে পড়ে সংগঠনটির নেতাকর্মীরা। পরে তারা সাধারণ জনতাকে উত্তর বাড্ডার হোসেন মার্কেটের সামনে বসে পড়ে এবং সমাবেশ শুরু করে। এদিকে কর্মসূচিকে কেন্দ্র করে রামপুরা থেকে ভারতীয় দূতাবাস পর্যন্ত পুলিশ কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছে। Badda Gulshan link road barricade দিয়ে পুলিশ বন্ধ করে দিলেও তা অতিক্রম করা হয় এবং নতুন বাজার ও এর আশপাশ এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। যারা জামাত শিবিরকে হাওয়া দিচ্ছে, তওবা না করলে তাদেরকে মরা মাছির মতো ফু দিয়ে উড়িয়ে দেয়া হবে বললেন মুফতি মনির কাসেমী। যারা জামাত শিবিরকে হাওয়া দিচ্ছে, তওবা না করলে তাদেরকে মরা মাছির মতো ফু দিয়ে উড়িয়ে দেয়া হবে বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি মনির হোসাইন কাসেমী। রাজধানীর জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির আমাদের সকলের মুরব্বী আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী জামাত শিবির ও তাদের দোসরদের নিয়ে যে বক্তব্য দিয়েছেন, আমাদের বক্তব্য তাই। যতদিন পর্যন্ত তারা তওবা না করে সঠিক পথে ফিরে না আসবে, ততদিন পর্যন্ত তাদেরকে কওমি অঙ্গন ক্ষমা করবে না। ব্যাংকের ৩,০০০ কোটি টাকা আত্মসাৎ, এস আলম সহ ৬৮ জনের বিরুদ্ধে মামলা। জনতা ব্যাংক থেকে ঋণ নিয়ে প্রায় ৩,১৮৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগে শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ সহ ৬৮ জনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর মধ্যে এক মামলায় ৩২ জনকে, আরেক মামলায় ৩৬ জনকে আসামি করা হয়। দুদক চট্টগ্রাম কার্যালয়ে মামলা দুটি দায়ের হয়। বিষয়টি নিশ্চিত করেছেন দুদক চট্টগ্রামের উপপরিচালক সুবেল আহমেদ। এর মধ্যে একটি মামলায় বলা হয়েছে, S Alam refined sugar industries লিমিটেডের নামে জনতা ব্যাংক থেকে ২০০৯ সালের ২৫শে আগস্ট থেকে চলতি বছরের ৬ মার্চ পর্যন্ত ঋণ নিয়ে সুদে আসলে ওই টাকা আত্মসাৎ করা হয়েছে। এতে ২,০৩২ কোটি ৩০ লাখ ৪৫,৯১৮ টাকা ৪০ পয়সা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। মামলায় গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদকে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আসামি করা হয়েছে। এছাড়া পরিচালক আব্দুল্লাহ হাসান, সহযোগী প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেডিং কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক রাশিদুল আলম সহ গ্রুপের অন্যান্য পরিচালক ও জনতা ব্যাংকের কর্মকর্তারাও আসামি হিসেবে আছেন। আরেক মামলা অনুযায়ী S Alam super edible oil লিমিটেডের নামে ২০০৫ সালের ১৩ই সেপ্টেম্বর থেকে চলতি বছরের ৬ মার্চ পর্যন্ত ঋণ নিয়ে ১,১৫২ কোটি ৫১ লাখ ১৪,১০৭ টাকা আত্মসাতের অভিযোগ করা হয়েছে। ওই মামলায় S Alam super edible oil লিমিটেডের পরিচালক শাহানা ফেরদৌস, ব্যবস্থাপনা পরিচালক মিশকাত আহমেদ, জনতা ব্যাংকের দুজন সহ মোট ৩৬ জনকে আসামি করা হয়েছে।